এই যে সামনে শবে বরাতের রাত আসতেছে, মৌলবীরা ফতুয়া দিয়া দিব, দেখবেন শবে বরাতের এক দুই দিন আগে শবে বরাতের রাতে মসজিদ সাজানো বেদাত, কবরস্থানে যায় যায় জিয়ারত করা বেদাত, শবে বরাতের রাতে হালুয়া রুটি খাওয়া বেদাত, শবে বরাতের রাতে একজন আরেকজনের বিরিয়ানি ফাতিহা খাওয়া বেদাত। ফতুয়া দেয় না? এগুলা রুসুম, এগুলা আমরা সুন্নত বলি না, ফরজ বলি না, এগুলা রুসুম। এই রুসুম চালু রাখার মাধ্যমে ছোটদেরকে এবং যারা করে না তাদেরকে শবে বরাতের প্রতি উদ্বুদ্ধ করা হয়। এগুলার মাধ্যমে ইসলামের রুসুমগুলো মানুষকে শিক্ষা দেওয়া হয়। আল্লাহর কসমে শবে বরাতের রাতে মসজিদ সাজানো বন্ধ করবেন না, মসজিদ এবং কবরস্থান পরিষ্কার করা বন্ধ করবেন না, হালুয়া রুটি বন্ধ করবেন না। সামর্থ্য থাকলে এক কেজি আটা, এক কেজি সুজি কিনা দুই একজনকে হলে দিবেন। এটার মাধ্যমে ইসলামের উত্তম কাজ আদায় হয়। কারণ রসুলকে প্রশ্ন করা হয়, নবী আপনি বলেন ইসলামের উত্তম কাজ কোনটা? নবী কয়, কলা তুতইমুত তাআম, অপরকে খাদ্য খাওয়ানো উত্তম কাজ। যদি রুটি হালুয়ার মাধ্যমে আপনি খাওয়ায় উত্তম কাজ করতে পারেন, কারণ আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতের রাতে আল্লাহ তাআলা কি করে শোনেন, তিনটা কাজ করে রহমতের ফেরেশতার মাধ্যমে। এক নাম্বার আল্লাহ বলে, বান্দা কে আছো ক্ষমা প্রার্থনা করবা, আমি তোমারে ক্ষমা করব। কে আছো বিপদ থেকে উদ্ধার চাও, আমি আল্লাহ উদ্ধার করব। তিন নাম্বার, কে আছো রিজিক নাই, কামাই রুজি নাই চাও, আমি আল্লাহ দিব। তো এই রাত্রে যেহেতু আল্লাহ দিবে, এই রাত্রেকে স্মরণ করে খাওয়াইলে যদি আল্লাহ আরো বাড়াইয়া দেয়, এটা তো আমাদের লাভ। এজন্য বেশি বেশি খাওয়াইবেন, এটা থেকে দূরে থাকবেন না। প্রয়োজনে নিজের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়া এই বাড়ি ওই বাড়ি পাঠাইবেন। এটার মাধ্যমে রুসুম চালু থাকবে, এটার মাধ্যমে মানুষ শবে বরাতের পয়গাম ঘরে ঘরে পাবে। মা বোনেরা আগে করতো, কিন্তু ইউটিউব মৌলবীরার কথা শুনে শুনে এখন এগুলা বন্ধ করছে। মা বোনদের কাছে আবদার থাকবে, আপনারা এগুলা করবেন, এগুলার মাধ্যমে সন্তানরা শবে বরাতের শিক্ষা অন্তরে নিবে। আল্লাহ তাআলা নেওয়ার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দারে তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমি জানতে চাই বাবারা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সকল ইবাদত আমরা করি একজনের জন্য, তিনি কে? ওই আল্লাহকে খুশি করার জন্য যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে একবার ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ। এ আওয়াজ মানি না, মুহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ। দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়েন ইয়া ওলি আল্লাহ। বাজানো ও খয়রাত পাড়ার উরুস মুবারকের ভাই বাবারা বন্ধুরা, যেহেতু একটা তরিকতের বাগান, এই তরিকতের বাগানের মধ্যে বৈশা আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলার শুকরিয়া কেমনে আদায় করে? হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, আমি আমার দয়াল নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহকে সেজদার মাধ্যমে মানে নামাজের মাধ্যমে আমার আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার আল্লাহর প্রশংসা আদায় হয়ে যায়। দুই নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা আমার আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে বান্দার শুকরিয়া আদায় হয়ে যায়। কিন্তু মুসলমানেরা, এখানে আপনারা যারা যারা বসে গেলেন, আমার মনে হয় না এখানে পঞ্চাশ পার্সেন্ট মানুষ পাওয়া যাবে আল্লাহ তাআলার কোরআনটা সহিভাবে পড়তে পারেন। বলে হুজুর, আল্লাহ তাআলার কোরআন পড়তে পারি না, এটার জন্য কি আমাকে শাস্তি দেওয়া হবে? মনে রাখবেন মুসলমান, কোরআন তেলাওয়াত করা ফরজ ইবাদত। আপনি যদি আল্লাহর কোরআন না শিখেন, আপনি যদি আল্লাহর কোরআন না শিখান, আমার আল্লাহ তাআলার কাছে বড় জবাব দেওয়া লাগবে। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, একটু মনোযোগ দিয়া শুনো গো মা, কোন মা বাবা যদি তার সন্তানটারে আল্লাহ তাআলার কোরআন না শিখায়, এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই মা বাবার সন্তান যখন কোরআনুল কারীম না শিক্ষা গ্রহণ করে পুলসিরাতের কিনারে যাবে, সন্তানকে ওই পুলসিরাতের কিনারার মধ্যে একটা প্রশ্ন করা হবে বান্দার জবান দ্বারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার জন্য। তখন সন্তান যদি আপনি বাবাকে, আপনি মাকে সফর দোষ করে দেয় যে আমার মা, আমার আব্বা জান আমার কোরআন তেলাওয়াত শিখায় নাই, আপনি মা, আপনি বাবা তখন জবাব দিতে পারবেন না। সন্তান বলবে আমি আল্লাহ তাআলার কোরআন পড়তে পারি না। ওই সন্তানের বাবাকে পুলসিরাতের কিনারায় ডাক দেওয়া হবে, বলবে সন্তানের বাবা, তুমি কেন তোমার সন্তানকে আল্লাহ তাআলার কোরআন শিখাও নাই? তখন ওই সন্তানের বাবা বলবে, দুনিয়ার ব্যস্ততায় থাকার কারণে, কর্মব্যস্ততায় আমি আমার সন্তানটারে কোরআন শিখাই নাই। অনেকে ডাক্তার ম্যাজিস্ট্রেট বানাবে, জজ ব্যারিস্টার বানাবে, এই কথা চিন্তা করে তাদের সন্তানটাকে আল্লাহ তাআলার কোরআন শিখাইতে পারে না, কিন্ডার গার্ডেনে পাঠাইয়া দেয়। আমি বলবো না, ওই সময় ওই সন্তানের বাবাটাকে কি করবে জানেননি? বাবার হাতগুলা থাকবে একবারে, পাগুলা থাকবে একবারে, সন্তানের বাবার বুকের মধ্যে পাড়া দিয়া ওই সন্তান পুলসিরাতটা পাড়ি দেওয়া লাগবে। যেই সন্তান আপনার গায়ের সাথে একবার পাও লাগলে আপনার গায়ের সাথে হাত দিয়া দুই তিনবার সালাম করে, তখন যদি আপনার সন্তান আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পার হয়, আপনার কেমন লাগবে?
আপনি এখনো সেই চিন্তা করেন না। মুসলমান ইমানদার, সামনে রমজান আসতেছে, রমজান মাসে যে কোনো একটা ছোট্ট ইবাদত করলে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব পাওয়া যায়। একবার চিন্তা করছেননি? কোরআন শরীফ যেই ব্যক্তি সামান্য পড়তে পারে সেই ব্যক্তিও চিন্তা করে রমজান মাসে একটু কোরআন তেলাওয়াত করে এক খতম কোরআন তেলাওয়াত করব। কিন্তু আমি রমজান মাসে আল্লাহ তাআলার বহু বান্দাকে দেখি তারা কোরআন শরীফ হাতে নিয়ে খুইলা খুইলা চোখের পানি ফালায়া কান্দে। আইরে মুসলমান, ও মুসলমানের দল, ও নবীর উম্মতের দলেরা, আমি আমার দুইটা মুসল্লিকে গত বছর রমজান মাসে প্রশ্ন করলাম, কি গো বাবা, কোরআন শরীফ খুইলা কেন চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দেন? আমারে কয়, হুজুর কোরআন তেলাওয়াতের ফজিলতের কথা বলেছেন, আমার আল্লাহ তাআলা এই মাসটা তো শাবান মাস, এই মাসে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে। শাবান মাসে আমার নবীজি যত পরিমাণ রোজা রাখছেন, অন্য কোন মাসে রমজান মাস ছাড়া এত বেশি রোজা আমার নবী কোনোদিন রাখে নাই। সাহাবাই কেরাম বলে, নবী গো, কেন আপনি এই দিনে রোজা রাখেন, এই মাসে রোজা রাখেন? আমার নবী বলে, এ সাহাবাই কেরাম, আমার আল্লাহ তাআলা শাবান মাসে বান্দাকে মাফ করে, নবী গো রমজান মাসে কি করে? বলে, রমজান মাসে আমার আল্লাহ তাআলা বান্দাকে পাক পবিত্র করে। এ মুসলমান, আল্লাহ তাআলার কোরআন যদি রমজান মাসে পড়তে পারতা আল্লাহ তোমারে পবিত্র বানাইতো, কিন্তু কোরআন তো পড়তে পারো না, কেমনে আমার আল্লাহ তাআলা তোমারে পবিত্র বানাইবো? যদি পবিত্র হইতে চাও আল্লাহ তাআলার কোরআনের সাথে সম্পর্ক লাগাও, কোরআন তেলাওয়াত করো, দেখবা আমার আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে পারবা। মুসলমান, ও খয়রাত পাড়ার আমার বাবাজিরা, বন্ধুরা, এবার আপনারা বলে আমার আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ যদি বান্দাকে পাক পবিত্র করে, আমরা বান্দারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আমিন।
দামেস্কের জমিনের একজন আল্লাহর বান্দা, উনি বলেন, মিশর এলাকা থেকে ব্যবসায়িক উদ্দেশ্যে আমি দামেস্কে আগমন করলাম। আল্লাহর ওলিদের কিছু অজানা পাওয়ার আছে, যেই পাওয়ার গুলো আমার আল্লাহ তাআলা ওনাদেরকে দিয়ে থাকেন। আল্লাহর ওলিদের এই পাওয়ার অস্বীকার করার মতো ক্ষমতা বাংলার কোনো মানুষের নাই। বাংলার মানুষ অস্বীকার করলেও কি না করলেও কি, আমি যদি বলি আমার হাতে এটা অ্যান্ড্রয়েড মোবাইল, কেউ যদি বলে না এটা বাটন মোবাইল, ও মুসলমান তার সাথে তর্ক করবেন? সে বলতেছে হ্যাঁ এটা এটাই। কেউ যদি কোনো লাউকে দেখা বলে না এটা লাউ না এটা কচু, মানবেন?
না।
আপনি মানবেন? আল্লাহর ওলিদের শান কারামত আছে, এটা সত্য। যারা মানবে না এটা তাদের আকীদা, যারা বিশ্বাস করবেন এটা তার আকীদা। আল্লাহর ওলিদের কেমন অফুরন্ত বরকত, অফুরন্ত পাওয়ার, অফুরন্ত কারামত দিয়েছেন কি
আল্লাহ।
দামেস্কের ওই আল্লাহ পাকের বান্দা উনি বলেন, আমি মিশরে ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার পরে মিশরের এক গুরুস্থানের সামনে দিয়ে যাওয়ার সময় আমি আমার নাকের মধ্যে একটা সুঘ্রাণ পাইলাম, সুঘ্রাণ। ওই সুঘ্রাণটা পাইয়া আমি মনে মনে চিন্তা করলাম, মনে হয় কোনো নতুন বান্দাকে ওই কবরের মধ্যে মাটি দেওয়া হয়েছে, যাই একটু বান্দার কবরটা জিয়ারত করি। লাভ আছে না জিয়ারতে? মরণের কথা স্মরণ করায় জিয়ারত, ওই জন্য জিয়ারত করবেন।